এই যাস না, যাস না। পুষ্করকে একটাও দিবা না, পুষ্করকে একটা পেয়ারাও দিবা না কেউ। পুষ্কর বাড়িতে থাকবে, সব পেয়ারা খাবে। এখন পিসিমণি, আমি আর তিতা দিদি খাবো।
কথাতেই আছে ছোট বাচ্চাদের খুনসুটি। দেখো তিধা এখানে আসলে ও ছোট হয়ে যায়, আর পুষ্কর তো আমাদের ছোটই, ওকে নিয়ে তো কিছু বলার নেই। তো গাছে বড় বড় সাইজে 3-4টে মতো পেয়ারা পেকেছিল। তো তিধা এসেই কিন্তু দেখেছে আর দাদুকে বলছে, দাদু পেরে দাও পেয়ারাগুলো। তো আমাদের বাড়িতে যেহেতু ওই বিয়ে থাওয়ার কাজ হচ্ছিলো, তো ওই জন্য প্যান্ডেল ট্যান্ডেল মানে রান্নাবান্না হচ্ছিলো বলে বাবা আর পারেনি। তো আজকে পেরেছে। এখন 4টে পেয়ারার মধ্যে ওর পিসিমণির হাতেরটা খারাপ, তিধা একটা ছোট পেয়েছে, আর এইদিকে দুটো ও বড় বড় সাইজের নিয়েছে। এখন দুজন মিলে ঝামেলা হচ্ছে যে ও বলছে তুই আমাকে দে, ও বলছে এদিকে বাড়িতে থাকলে কেউ খাই না আর গাছের পেয়ারা নিয়ে।
তোরা দুজনই হচ্ছিস আদেগলা, তোরা দুটো দুই রকম আদেগলা। তুই আদেগলা নাম্বার 2 আর দিদি হচ্ছে আদেগলা নাম্বার 1। চলো চলো।
তো এটা হচ্ছে বৌভাতের পরের দিন, যেহেতু আমাদের এইখানে শ্বশুরবাড়িতে বিয়ের পরের দিন বৌভাত হয়ে যায়, তো আজকে কিন্তু আমার বাপের বাড়ির ওইদিকে মানে বিয়ের পরের দিন হচ্ছে কাল রাত্রি, তার পরের দিন বৌভাত হয়। এখানে হচ্ছে বৌভাতটা পরের দিনই করে দেয় আর কি। তো এটা হচ্ছে তার পরের দিন, মানে বিয়ে হয়েছে কালকে, ধরো রিসেপশন হয়ে গেল, আর তার পরের দিন আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের পাড়ায় আরেকটা বিয়ে আছে বলে আমরা গেলাম না। তো আমাদের ঘর দুয়ারের অবস্থা দেখো, আমার মেয়ে কী করে রেখেছে। এখন এটা গুছিয়ে রেডি হব, রেডি হয়ে নেক্সট বিয়েতে যাব। তো কয়েকদিন ধরে ওই শাড়িগুলো পরছি বলে আজকে ভাবলাম একটু জামদানি পরি। তো এখানে আমার একটা জামদানি হালকা পাতলার মধ্যে ছিল, আর দুপুরবেলায় যেহেতু বউ ভাত এই বিয়েটার, তো ওই জন্য বেশি কিছু সাজিনি। তো মানে একটা ব্লাউজ পরেছি আর তার সাথে এই শাড়িটা পরে নিয়েছি। এখানে এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। এই যে আমার মেয়েও এসেছে, আর আমরা সবাই এসেছি, মানে বাড়ির সবাই, আমার ননদ টনদ সবাই আমরা একসাথে এসেছি। ভীষণ পরিমাণে ভিড়। আর ফাইনালি দেখো আমরা জায়গাও পেয়ে গেছি। তো তিধা এই যে মানে তিধারও খিদু খিদু পেয়ে গেছে, ও অনেক সকালে মুড়ি খেয়েছে, তো খিদে পাওয়াটাই স্বাভাবিক। তো এখানে প্রত্যেকটা বিয়েতেই দুপুরবেলায় বৌভাত করে দেয় ছেলেদের বিয়ের ক্ষেত্রে। তো এবার হচ্ছে মানে বিয়ে থাওয়া খাওয়া আসার মানে খেয়ে আসার পরে আর কোনো ভিডিও করিনি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার একটা দেওর, এটা হচ্ছে আমার একটা যা, মানে একটা পাড়াতো তো আর কি যা হচ্ছে, <laughs> এটা জায়ের নাতি। তো সবাই মিলে খুব সুন্দরভাবে সেজেছে। আজকে যে রিচুয়ালটা তোমাদের সঙ্গে এখানকার যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের এখানে মানে এরকম একটা নিয়ম আছে আর কি, যে বউ পালিয়ে যায়। এটা মানে অ্যাকচুয়ালি মানে এটা বউ নিজের থেকে রাগ করে পালায় না, মানে বউকে তাড়িয়ে দেয়া হয় আর কি বাড়ি থেকে। তো সেটা আজকে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো বিষয়টা।
এই যাস না, যাস না।
বৌমাকে নিতে বলে যে বাস খুঁজে দিদি, এই বৌমাকে দে, বৌমাকে দে, তারপরে তলায়
কাজ করাবে না। বাবারে।
ওরা গিয়ে বসবে তারপরে যাবে। এখানে বস, এখানেই আসবে। ওই মাঝখানটা সরে আয়, সাইডে বস, এই সাইড, এই সাইডে তুই, এই সাইডে আয়, মাঝখানটা, মাঝখানটা সর। হ্যাঁ,
মানে মেয়ের বাচ্চা হবে, পয়সা ঘরে।
সব চুরি করে নিয়ে এসছে।
পড়া আছে আমারই তো। এই দেখাও, লাঠি দেখেছ? বিয়ে দিয়ে
তোমার শিকার রাখলি ভিজালা দি। ধরো সিগারেট।
এদের কথা এত কথা বলছে, আসল লোকের কথাই শোনা যাচ্ছে না। হ্যাঁ, বাক্সটা কি কি চুরি করে এনেছে দেখো।
ওই তো ঢেকে রেখেছে।
বলে হায় রে, তুই বাক্সের মধ্যে কি কি রেখেছিস, কি চুরি করেছিস? আরে এখানে খোলো।
এইখানে একবার আয় দেখে ছবি তুলি একটা।
ও মা, ওরে মারে মা,
বলো গাগলে পালাবো আমরা। ধান সিদ্ধ পড়ে আছে বলো।
এ আর গো নে, তালি তালি।
আমি জানি না এইটুকুনি দেখে তোমরা কতটা কি বুঝতে পারলে, এবার আমি তোমাদেরকে পুরো বিষয়টা একটু ভেঙে চুরে ক্লিয়ার করে বলি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার একটা নিয়ম যে বউ ভাতের মানে আজকে বউ মানে বিয়ে হয়েছে যেদিন, তার পরের দিন তো বউ ভাত হয়েছে, তার পরের দিন বউকে রাগ করে ওরাই বউর হাতে একটা বাক্স ধরিয়ে দেয় আর বউকে একটা বাড়ি মানে ঠিক করে রাখে, সেই বাড়িটায় বউটা পালিয়ে যায়। তো তারপরে যেটা হয় আর কি, তো সবাই মিলে ওরকমভাবে সেজে গুজে আনতে যায়, মানে এটা একটা হাসি ঠাট্টা জিনিস বলতে পারো, যে শাশুড়ি পোয়াতি আর বৌমা সেই ভয়ে আর কি বাড়ি ছেড়ে বিয়ের পরে পালাচ্ছে, এটা কি মেনে নেওয়া যায়? কিন্তু এখনকার দিনে তো আর সেটা হয় না, ছেলের বিয়ে দিয়ে শাশুড়িরা কোনোদিনই পোয়াতি হয় না আর কি। তো এটা একটা মানে মানুষকে একটা মজার জিনিস, ধরো পৌরাণিক দিন থেকে চলে আসছে, পুরোনো দিন থেকে, তো ওই জন্য এখনও সবাই এই নিয়মটাকে পালন করে। তো সেই জন্য আর কি তোমাদের সঙ্গে ডেলি vlog তো দেখোই, ওই জন্য এটা আজকে একটু লং টাইম ধরেই শেয়ার করলাম। তো আমাদের সকালবেলায় গায়ে দোয়াতে এসছে, তো কাকু আর কি এদিকে গায়ে দোয়াচ্ছে, আর সকালবেলায় মিষ্টি রোদ, ঠান্ডা কিন্তু ভালোই পড়ে গেছে এদিকে, তো ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে, আর রোদটা আমার গায়ে তো খুবই ভালো লাগছে। আর আমাদের বাড়ির সামনে রাস্তাগুলো যে খুঁড়ে কি করেছে, মানে এই যে জলের লাইনগুলো দেবে বলে, একেতে তো আমাদের গ্রামে রাস্তাঘাটের কোনো উন্নতি নেই, মানে রাস্তা করেই না, সেক্ষেত্রে আবার হওয়া রাস্তা ভেঙে ফেলছে, মানে বুঝতেই পারছো। তো মা আবার একটা মাছ নিয়েছিল, এটা হচ্ছে তোমার রুই মাছ, একটা মিডিয়াম সাইজের রুই মাছ নিয়েছিল। সকালে উঠেই আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, মানে আমার ননদের, যেহেতু ননদও বহরমপুরের উপর দিয়েই যাবে, তো একসাথেই যাওয়ার কথা ছিল। কিন্তু দিদা সকালবেলায় উঠে এত কান্না করতে শুরু করলো যে চলো মা প্লিজ থাকো। আমি দেখলাম আজকে তো ধরো স্কুলটা কামাই হয়েই গেল আর টিউশনটাও নেই, তো আমি দেখলাম কামাই যেখানে হলো তাহলে বিকাল পর্যন্ত থাকি, দুটো ভাত টাত খাওয়া দাওয়া করেই যাবো, আবার বাড়ি গিয়ে রান্না বান্না করতে না একদম ভালো লাগে না।
তো মাছটা নিয়ে আসলো মা, আমি কেটে বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছ দুজন মিলে যে কি করছে কুস্তানি।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। পুরুত মশাই মন্ত্র পড়া, তাড়াতাড়ি পুষ্করকে নিয়ে পিঁড়িতে বসাও।
তিদা ছোটোর থেকেই গ্রাউন্ড টাইপের জামা পরতে ভীষণ ভালোবাসে আর কি। এটা ওর পাপা অনেক পছন্দ করে জামাটা নিয়ে এসেছিলো। নিচটা এতটা ঘের, পরলেই বুঝতে পারবা জামাগুলো এখন ছোট হয়ে গেছে। এটা হচ্ছে একটা বারবি ডলের মতো জামা, জামাগুলো পরেই নি, দু একবার পরেছে, নতুন হয়ে আছে। তো আমাদের পাশের বাড়ি একটা দিদি আছে, ওর দুটো ছোটো ছোটো মেয়ে আছে। তো ওদের তো একটা মানে তেমন একটা অবস্থা না। তো আমি এবার পুরোনো জিনিস কাউকে দিতে চাই না, জানো তো, যে মানুষ কি ভাববে না ভাববে। তো যেহেতু দিদিভাইকে জিজ্ঞাসা করলাম, ও বললো যে ঠিক আছে, না না দাও, আমার মেয়ে তো একই জামা পরে থাকে, তো সেই জন্য দিলাম। আমি ভাবছি আমাদের ওখানে আরও ভালো ভালো অনেক জামা আছে, কারণ আমি চাই সবসময় ছেঁড়া ফাটাটা কাউকে দিতে আমি পছন্দ করি না, ভালো থাকলেই সেগুলো দিই, তাছাড়া কিন্তু দিই না। আর এখানে দেখো মা রান্না করছিল, দিদি আবার এসে বলছে মানে টকটা আর কি রান্না করতে আসলো। আমি আবার একটুখানি মাঝখান থেকে ভিডিও ক্যামেরা করে নিলাম। তো আমার ননদ কিন্তু খুব সুন্দর রান্নাবান্না করে, রান্নাবান্না খুবই ভালো রান্নাবান্না করে। এখানে আসলে ধরো আমিও রান্নাবান্না করি, তো যেহেতু দিদি আছে সুতরাং আমার আর ঢোকার কোনো মানে দিদি একদম এক্সপার্ট। তো আমি বললাম ঠিক আছে, একদম লেগে পড়ো রান্না করতে। আর রান্না করতেও ভালোবাসে, আর রান্নাটা খুব সুন্দর করেও। আমি এত ভালো রান্না করতে পারি না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো পারি। তো মা আমাদের জন্য আর কি তালের শাঁস রেখে দিয়েছিল। তাল যেগুলো তাল ঘষার পরে যে আঠিগুলো হয় ওগুলো রেখে ছাই চাপা দিলে না তালের মধ্যে এরকম শাঁস হয়। তো মা বললো অল্প কটা ছিল তোমাদের জন্য রেখে দিয়েছিলাম, তোমরা খাবে বলে। আমি তো এগুলো খেতে খুব ভালোবাসতাম ছোটোবেলায়, তো দাদার সাথে কত মারামারি করেছি খাওয়ার জন্য তার ঠিক নেই, ভীষণ মারামারি করতাম। আর এখন দেখো কত মানে মনে হয় যেন ওই একটা খেলে থাক, আর ভাল লাগছে না। তো একটু শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু রস রস থাকলে মানে আর কদিন আগে খেলে বেশি ভালো হতো। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর রান্নার পরে মা দেখো মানে এই ঘুঁটেগুলোকে শুকানোর জন্য উনুনের ওপরে দিয়ে দিল আর কি। আর আমরা বেরিয়েও পড়েছিলাম, তারপরে কোনো ভিডিও করা হয়নি। দেখো বহরমপুর বাস স্ট্যান্ড থেকে দিদিকে বললাম, দিদি আর আমাদের বাড়িতে গেল না, বলছে পরে তোমার জামাইবাবু আমি দুজন মিলে আসবো। তো আমি এদিকে টোটো ধরে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, দিদি এদিকে বাস ধরে দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তো এখান থেকে টোটোতে আমাদের বাস স্ট্যান্ড থেকে বাড়ি যেতে 10 টাকা ভাড়া নেয়, মানে কালীবাড়িতে গেলে 10 টাকা, ওদিকে গেলে 20 টাকা। তো আমি ওই জন্য কালীবাড়িতেই বেশি সুবিধা হয় বলে কালীবাড়িতেই যাই।
তো বাড়ি আসলাম, বাড়ি এসে জামা টামা চেঞ্জ করলাম, দিদার পড়া ছিল দিদাকে পড়তে দিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু সন্ধ্যাটা দিয়ে দিই। গপু তো দিদিভাইয়ের কাছে আছে, কালকে একবার স্নান টান করে গপুকে নিয়ে আসবো। এখন এমনি ঘরে একটু ধূপকাঠিটা জ্বেলে দিই, তারপরে রাত্রে রান্না বান্না করবো।
রাত্রে প্রথমে ভেবেছিলাম সিদ্ধ সিদ্ধই করবো, তারপরে শ্বশুরবাড়ি থেকে পুঁই শাক আর পেঁপে এনেছি, ওটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। রাত্রে পুঁই শাক দিয়ে পেঁপে দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা দারুণ রেসিপি তোমাদেরকে, ঠান্ডা লেগে গেছে, দেখাবো। জাস্ট একদিন আমার কথায় বাড়িতে ট্রাই করে দেখো, পুরো ফিদা হয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে।
এই রান্নাটা শ্বশুরবাড়ির তরফ থেকে আমার শেখা। এর আগে ভিডিওতে আমি এক দুবার ওখানে থাকতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো অনেক পুরনো হয়ে গেছে, তো ওই জন্য আজকে নতুন করে একবার শেয়ার করছি। অল্প পরিমাণে তেল দেবে, মানে খুব বেশি না, যেহেতু আর একবার তেল দিতে হবে। তারপরে কাঁচা লঙ্কা আর মুসুরির ডালটাকে ধুয়ে ওর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবে। ভাজা ভাজা করে নেওয়ার পরে এই রান্নাটা করার জন্য শুধু পেঁপে আর পুঁই শাক লাগে, আর কিচ্ছু লাগে না মুসুরির ডাল। তারপরে দেখতেই পারলে নাড়াচাড়া করে যখন দেখবে সবগুলো নরম একটু ভাজা ভাজা হয়ে এসছে, তখন পরিমাণ মতো এটা সিদ্ধ হতে যেটুকুনি জল লাগবে সেটুকুনি দিয়ে ঢেকে দেবে। একদম শুকনো শুকনো মাখা মাখা করে এটাকে নামিয়ে নেবে। তারপরে এটাকে যেটাকে বলে আর কি, কেউ বলে সোমবড়া দিতে হয়, কেউ বলে ছুঁকে দিতে হয়, তো সেটাই আর কি, ছুঁকে দেওয়া সোমবড়া দিয়ে আমরা বলি সাতলানো। তারপরে এর মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন থেতো করে একটু দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার যেহেতু শুকনো লঙ্কা ছিল না ঘরে, তো সেই জন্য আমি শুকনো লঙ্কা ছাড়াই দিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। শুকনো লঙ্কা দিলে ফ্লেভারটা একটু ভালো হয়। এদিকে আমার ভাত হচ্ছে, তো এটা ভালো করে ভাজা হয়ে গেলে এই যেটা মানে যেটা আর কি পুঁই শাকটা আগে থেকে ওটা কষিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে দিয়ে হালকা পাতলা নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব। কোনো মশলা দিতে হবে না এর মধ্যে। সত্যি কথা বলতে এত সিম্পল একটা রান্না আর খেতে এতটা টেস্টি হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না। কেউ একদিন বাড়িতে ট্রাই করে দেখো, যারা জানো না আর কি তারা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভ্লগটাও এখানে শেষ করছি।